আসন্ন 12 তারিখের নির্বাচনকে সামনে রেখে মর্যাদাপূর্ণ রাজধানীর আসন ঢাকা 4 এবং 5-এর উদ্যোগে আয়োজিত বন্ধু 10 দলীয় সংগঠনের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, গর্বিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, এই এলাকার সম্মানিত ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, একটু আগে আপনারা লক্ষ্য করেছেন আমাকে একটা সম্মাননা স্মারক দেওয়া হয়েছে। এ স্মারক আমার প্রাপ্য নয়। যারা বুকের রক্ত ঢেলে দিয়ে জালিমের রক্তচক্ষু উপেক্ষা করে বুক খুলে দিয়েছিল অস্ত্র এবং গুলির মুখে, যারা লড়াই করেছিল অকুতোভয়ে, যারা জীবন দিয়েছিল দেশের তরে, যারা পঙ্গুত্ব বরণ করেছে দেশ এবং সমাজকে মুক্ত করার জন্যে, আমি এই সম্মাননা তাদের জন্য উৎসর্গ করলাম। এখানে যে কোনো একটা শহীদ পরিবার এটা গ্রহণ করবে। যেহেতু একজন বোন এখানে হাজির হয়ে শহীদ ভাইয়ের পক্ষে বক্তব্য দিয়েছে, আমি তার হাতে এটা তুলে দিব। সে সমস্ত শহীদদের পক্ষ থেকে এটাকে সংরক্ষণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, দুইজন প্রার্থী যখন বক্তব্য রাখছিলেন, বলছিলেন যে আমাদের সন্তানদের জন্য খেলার কোনো মাঠ নাই। এটার সাক্ষ্য দিচ্ছে আজকে রাস্তার উপরের এই জনসভা। খেলার মাঠ থাকলে আমরা জনগণকে কষ্ট দিতাম না। আমরা বাধ্য হয়ে এখানে দাঁড়িয়েছি। আমাদের এই দাঁড়ানোর এবং জনসভার কারণে যাদের কষ্ট হয়েছে, আমরা বিনা শর্তে তাদের কাছে মাপ চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। তবে আমরা কথা দিচ্ছি, এর সমাধান আল্লাহ তাআলা আমাদেরকে যদি সংসদে গিয়ে এই দেশের প্রতিনিধিত্ব করার, এই দেশের খেদমত করার সুযোগ দেন, আমরা ইনশাআল্লাহ এর সমাধান করব। আর যাতে রাস্তায় দাঁড়াতে না হয় কাউকে। প্রিয় দেশবাসী, আমি এসেছি আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা দেখাতে। এই শাহাদতের ঘটনার পর ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করেছি। শহীদদের মায়ের চোখে আমি পানি দেখি নাই, আমি রক্তের ফোঁটা দেখেছি। কারণ তার সন্তানের রক্ত ঝরানো এই এলাকা। আমি আমার যুবতী বোনটির চোখের কোণে ওরকম রক্তের ফোঁটা দেখেছি।
অবুঝ সন্তানদেরকে বুকে আগলে জিজ্ঞেস করেছিল অনেকেই, আমরা অতি সাধারণ মানুষ, নুন আনতে পান্তা ফুরায়, আমার এই দুটি, এই তিনটি সন্তানের এখন কি হবে? সাইনবোর্ড এলাকায় শহীদ সুমাইয়া, আমাদের বোন, আকাশ থেকে ছোড়া গুলিতে এফুড় অফুড় হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। তার 2 মাসের কচি সন্তানটি তার কোল থেকে ছিটকে পড়েছিল। আমরা সেই সুমাইয়াকে দেখতে গিয়েছিলাম, শহীদ সুমাইয়ার কন্যা, একমাত্র মেয়ে। তার গার্মেন্টস কর্মী স্বামী আমাকে জিজ্ঞেস করেছিল, আমার এই অবুঝ বাচ্চাটি যখন মুখে তার কথা ফুটবে, তখন মা কাকে ডাকবে? আমাদের কাছে এর কোনো জবাব ছিল না। আমি আজকে তাদের হয়ে আপনাদের সামনে এখানে দাঁড়িয়েছি। আর দেখতে চাই না দেশে কোনো ফ্যাসিবাদী শাসন কায়েম হবে, দেশের জনগণের অর্থে কিনা অস্ত্র থেকে গুলি তাদের বুকে ছোড়া হবে, আর দেখতে চাই না। এই ফ্যাসিবাদের সকল জট যদি কেটে দিতে হয়, 12 তারিখ ইনশাআল্লাহ গণভোটে হা বলতে হবে। হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? এই লড়াকু জাতি আজাদির জন্য লড়ে যাবে ইনশাআল্লাহ। আজাদি সম্পূর্ণ অর্জিত না হওয়া পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ তাআলা আজিম। বিইজনিল্লাহ বিজয় আমাদের নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমরা আর পুরানা ধাঁচের বস্তা পচা রাজনীতি বাংলাদেশে দেখতে চাই না। ইতিমধ্যে যুব সমাজ এই ম্যান্ডেট দিয়ে জানিয়ে দিয়েছে, আমরা বাংলাদেশে পরিবর্তন চাই, আমরা মানবিক রাজনীতি চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, ফ্যাসিবাদের ছায়া মুক্ত বাংলাদেশ চাই, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ চাই। সম্মানিত ভাইয়েরা, যারা জনগণের এই দাবি বুঝতে পারে না, জনগণের বুকের ভাষা বুঝে না, ইনশাআল্লাহ বাংলাদেশের সংগ্রামী জনগণ আগামী 12 তারিখ তাদেরকে বুঝিয়ে দেবে।
এই দেশে নূতন একটা পেশা এখন খুব ভালো চলতেছে, এই পেশার নাম কি আপনারা বলতে পারবেন? কি নাম? চাঁদাবাজি। পেশা হবে একজন লোক অফিস আদালতে, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, সেক্টর কর্পোরেশনে, শিক্ষা প্রতিষ্ঠানে, দোকানে, সেখানে চাকরি করবে অথবা নিজেই একটা ব্যবসা চালাবে। পেশা হবে আমার কৃষক তার যন্ত্রপাতি নিয়ে মাঠে চলে যাবে, সেখানে ধান ফলাবে, সেখানে ফল বীজ লাগাবে, সেখানে গাছ লাগাবে। পেশা হবে একজন শিক্ষিত যুবক শিক্ষিত হয়ে টেক বেস মেরিটোক্রেসির বাংলাদেশ গড়বে, এইটা হবে পেশা। কিন্তু নূতন পেশার জন্ম হয়েছে, তার নাম চাঁদাবাজি। আপনারা কেউ চাঁদাবাজের ভাই হইতে রাজি আছেন? পিতা হতে রাজি আছেন? সন্তান হতে রাজি আছেন? মায়েরা বোনেরা এখানে আছেন, কেউ চাঁদাবাজের স্ত্রী হতে রাজি আছেন? মা হতে রাজি আছেন? বোন হতে রাজি আছেন? নাই। আজকের এই জনসভা থেকে আমরা যারা এই পেশায় যুক্ত তাদেরকে অনুরোধ করব, ভালো পথে ফিরে আসুন। আমরা আপনাদের অন্য 10 জন যেভাবে সম্মানের সাথে সম্মানের পেশায় যুক্ত থেকে দায়িত্ব পালন করে পরিবারকেও দেয়, দেশকেও দেয়, আপনিও তাই পালন করবেন এবং আপনিও বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হবেন। কিন্তু যদি এই পথ বাদ না দেন, আমরা একদম সাফ জানিয়ে দিচ্ছি, আমাদের পক্ষ থেকে কমপ্লিট লাল কার্ড। এই চাঁদা আমরা তো করার প্রশ্নই উঠে না, চাঁদাকে আমরা ঘৃণা করি, এটা ভিক্ষার চেয়েও নিকৃষ্ট। আমরা ইনশাআল্লাহ কারো মায়ের সন্তানকে চাঁদাবাজি করতেও দেব না। কথা একদম সাফ, এখানে কোনো রাগ ডাক নাই। হ্যাঁ, তারা যদি ন্যায়ের পথে, কল্যাণের পথে, স্বাভাবিক পথে, স্বাভাবিক জীবনযাপনের পথে ফিরে আসে, মোস্ট welcome, আমরা সম্মান দেখাবো। আর বলবো, জানা সূত্রে যাদের চাঁদা এনেছ তাদেরটা ফেরত দিয়ে দাও। যদি চাঁদা ফেরত দিতে না পারো, তারা যদি ব্যবসায়ী হয়, তাদের কর্মচারী হয়, তার ঋণ পরিশোধ করো। বাকিটা রাষ্ট্র তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে প্রোটেকশন দিবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, অবশ্যই এলাকার মানুষ খুবই ভালো। এই যে নির্বাচনী এলাকার মানুষ শিক্ষিত, ভালো, ভদ্র, মার্জিত। সারা বাংলাদেশে চাঁদাবাজি হলেও এখানে চাঁদাবাজি হওয়ার কথা না।
এখানে হয়? হ্যাঁ, আমরা জানি বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটির উপরেই হয়। বন্ধুরা, আমাদের যে সন্তানেরা, ভাইয়েরা, বোনেরা, মেয়েরা বুক চিতিয়ে যুদ্ধ করে আজ একটা বাংলাদেশ এনে দিল, নূতন বাংলাদেশ, তোমরা তাদের প্রতি কি সম্মানটা দেখালা? আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে অনেক দাবি দাওয়ার কথা বলা হয়েছে। দেশ, রাষ্ট্র, রাজনৈতিক সংগঠন, প্রতিষ্ঠান, রাজনীতিবিদ, সারা বাংলাদেশের মধ্যে জুলাই আন্দোলনের সবচাইতে বড় গণহত্যা হয়েছে এখানে। ইনশাল্লাহ এই জায়গার ঋণই আমরা পরিশোধ করব সবার আগে। আপনারা যে সমস্যাগুলোর কথা বলেছেন, আলহামদুলিল্লাহ, আপনারা এগুলা তুলে রাখেন। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা কথা দিচ্ছি, আমাদের দুয়ারে দুয়ারে আর অফিস আদালতে আপনাদেরকে ঘুরতে হবে না ইনশাআল্লাহ। আজ যেমন এসেছি, অতীতে যেমন শহীদ পরিবারের, পঙ্গু যোদ্ধাদের পরিবারের পাশে এসেছি, আগামীতেও আপনাদেরকে খুঁজে বের করে আপনাদের সাথে বসবো, ডায়ালগ করব, সবাই মিলে সমাজের সমাধান করব ইনশাআল্লাহ। এখানে অনেকগুলা কওমি মাদ্রাসা আছে। সেদিনকে আপনাদের সাথে তারা সমান তালে লড়াই করে নাই? রাজপথে নেমে আসে নাই? তারাও সমান তালে বুক চিতিয়ে যুদ্ধ করেছে, তারাও শহীদ হয়েছে, তারাও আহত হয়েছে, তারাও পঙ্গু হয়েছে। আফসোসের বিষয়, যুগ যুগ ধরে কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার প্রতি প্রত্যেকটি সরকার চরম অবহেলা প্রদর্শন করেছে। তারা এদেশের নাগরিক নয়, তারা এই দেশে ট্যাক্স ভ্যাট দেয় না। তাহলে যদি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান সরকার পৃষ্ঠপোষকতা দিয়ে থাকে, এই সমস্ত মাদ্রাসার যত্ন নিবে না কেন? এটা কোনো দয়ার দান নয়, এটি দায়িত্ব। তাদের সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে শুধুমাত্র সিনিয়র লেভেলে, কিন্তু এর আগে যাদের শিক্ষা শেষ হবে তাদের সনদের কি হবে? করা।
এতগুলা লোক হেফাজতের আন্দোলনে দুনিয়া থেকে বিদায় নিলেন, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। আজ পর্যন্ত ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে সামান্য একটু তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে, কিন্তু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্বীকৃতি তারা এখনো পাননি। কেন পাবেন না? তারা তো মানবিক মর্যাদার জন্য মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের পক্ষে জীবন বাজি রেখে দাঁড়িয়েছিলেন। 90-91 ভাগ মুসলমানের দেশে এই স্বীকৃতি তাদেরকে দিতে হবে। কেউ যদি না দেয়, দোয়া করেন, আল্লাহ আমাদেরকে সে দায়িত্ব দিলে আমরা দিব ইনশাআল্লাহ। আমরা তাদেরও ঘরে ঘরে যাদের খবর পেয়েছি আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি। সকল শহীদ পরিবারকে, নির্যাতিত মজলুম পরিবারগুলোকে আমরা সমান চোখে দেখি। একটা হতে পারে আমাদের ডান চোখ, আর একটা আমাদের বাম চোখ, কিন্তু দুটোই আমাদের চোখ। এই দুই চোখ দিয়েই আমরা দেখি। প্রিয় দেশবাসী, স্থানীয় এই সমস্যাগুলার সমাধান আল্লাহ চাইলে ইনসাফের ভিত্তিতে, অগ্রাধিকারের ভিত্তিতে হবে ইনশাআল্লাহ। আমি আগেই বলেছি, এই এলাকা আমাদেরকে বড় ঋণী করে রেখেছে। এ ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ যেন আমাদেরকে সর্বোচ্চ শক্তি দান করেন। আমরা সুযোগ পেলে কি করব? এখানে যুবক যারা আছেন তারা একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, প্রায় সবাই যুবক। আমি সাক্ষী রেখে আপনাদেরকে বলছি, আমিও একজন যুবক। এত মানুষের বাইরে আমি থাকবো কিভাবে? আমরা আমাদের যুবক বন্ধুদের হাতে, আমরা আমাদের যুবক বন্ধুদের হাতে বেকার ভাতা তুলে দিতে চাই না। আমরা আমাদের যুবক বন্ধুদের, আমাদের ছেলে মেয়েদের হাতকে বাংলাদেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই। কারিগরের হাত কারো দয়ার দিকে তাকিয়ে থাকে না। কারিগরের হাত নিজেই কিছু করে দেশকে উপহার দেয়। আমরা আমাদের যুবক যুবতীদেরকে সেই সম্মানের জায়গায়, মর্যাদার জায়গায় নিতে চাই। বেকার ভাতা দিয়ে বেকার বানাবো না, বরঞ্চ বেকারকে কেমনে কর্ম উপযোগী করা যায় তাই চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আমাদের যুবক যুবতীদের মুখে বাংলা ভাষার পাশাপাশি ইংলিশ এবং আরবি তুলে দেব। সারা দুনিয়ায় তারা গেলে যাতে সম্মানের সাথে তার নিজের কর্মসংস্থান হয়, দেশকে প্রতিনিধিত্ব করতে পারে, পরিবার এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারে। আর আমরা তাদের হাতকে দক্ষ হাত হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। এর জন্য আলাদা কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না। এইটা সাধারণ শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, আলিয়া শিক্ষা, কওমি শিক্ষা, সব জায়গায় ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। মাদ্রাসা কিছু কিছু ব্যাপারে তারা এগিয়ে আছেন, তাদের আয়াসটা, পরিশ্রমটা তাদের কম হবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে একটু বেশি হবে। কঠিন হতে পারে, কিন্তু এটা অসম্ভব নয়, ইনশাআল্লাহ এটা বাস্তবায়িত হবে। আমাদের অঙ্গীকার, আমরা গরিব, ধনী, ছোট বড়, শিশু থেকে বৃদ্ধ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য আমরা সমাজে ন্যায় বিচার নিশ্চিত করব ইনশাআল্লাহ। সেই ন্যায় বিচার হবে ইসলামের সুমহান মানদণ্ডে। এই জন্যই ভাই আমাদের প্রতীকটা পাল্লা। যারা ন্যায় বিচার চায় না, তারা পাল্লাকে সহ্য করতে পারে নাই অতীতে। কারণ পাল্লা যদি বিজয়ী হয়, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, তখন তাদের কোনো ধরনের ভেলকিবাজি, ধান্দাবাজি এগুলা চলবে না। মহান আল্লাহর দরবারে দোয়া করি, আমরা যে ন্যায় ইনসাফের সমাজের স্বপ্ন দেখি, জনগণকে আমরা যে ন্যায় ইনসাফের গল্প শোনাচ্ছি, হে আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দাও, আমরা যেন সেই আমানতের ভার বহন করতে পারি। একই অপরাধে একজন সাধারণ মানুষের যদি শাস্তি হয়, বিচারের আওতায় আনা হয়, ইনশাআল্লাহ তাআলা আজিম, সেই সমান অপরাধ করে থাকলে প্রেসিডেন্টকেও শাস্তির আওতায় আনা হবে। এটা দেখা হবে না who she or he is, তিনি কে, এটা দেখা হবে না, দেখা হবে তিনি অপরাধ করেছেন কিনা। অপরাধ করার পরে অনেকেই পার পেয়ে যায়, কারণ তার মামা খালু আছে, তার পকেটটা বড় ভারী, তার মাসুলটা বড় শক্ত। তাদের প্রতি আমাদের পক্ষ থেকে সুসংবাদ, ওই সবগুলো সেদিন অবশ হয়ে যাবে। মামা খালুরা কিছুই করতে পারবে না। ভারী পকেট দিয়ে আপনি পার পাবেন না, মাস্তানি করে আপনি বিচারের হাত থেকে রেহাই পাবেন না। সে বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, একটা পরিবার যেমন নারী পুরুষের সমন্বয়ে গড়ে উঠে, একটা দেশ এবং সমাজও নারী পুরুষের সমন্বয়ে গড়ে উঠে। এই এক অংশকে উপেক্ষা করে আরেক অংশকে নিয়ে দেশকে সমৃদ্ধশালী করা সম্ভব নয়। এখন বলবেন, আমাদের মায়েরা কি ঘরের বাইরে কাজ করবেন?
হ্যাঁ, অবশ্যই করবে। বলবেন কেন? বলা তো হয়েছে ঘর তাদের জন্য মূল জায়গা। আমি যদি প্রশ্ন করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি ঝুঁকিপূর্ণ যুদ্ধে আমাদের মাদেরকে শরিক করেছেন যোদ্ধা হিসাবে। আমি কে আমার মাকে সমাজের খেদমত থেকে বঞ্চিত রাখা? যুদ্ধের চাইতে কোনো কঠিন কাজ আসমানের নিচে এবং জমিনের উপরে নাই। সেই কাজে আমাদের মায়েরা অংশগ্রহণ করেছেন। ইনশাআল্লাহ বাংলাদেশে অগ্রগতি উন্নয়নে সঙ্গত সকল জায়গায় তাদের মেধা, যোগ্যতা এবং প্রয়োজন অনুযায়ী তারা অংশগ্রহণ করবেন। দুইটা জিনিস তাদের জন্য এখন নেই, একটি হচ্ছে তাদের নিরাপত্তা, আরেকটি হচ্ছে তাদের সম্মান বা মর্যাদা। আমরা কথা দিচ্ছি, ঘরে, চলাচলে এবং কর্মস্থলে তিনটা জায়গায় আপনাদের জন্য আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নিরাপত্তা নিশ্চিত করব এবং মর্যাদা আপনাদের হাতে তুলে দেব। কোনো জালিম আপনাদেরকে আর ইভটিজিং করার দুঃসাহস দেখাবে না। কর্মক্ষেত্রে কোনোভাবেই আপনাদেরকে আর হেনস্থার শিকার হতে হবে না। মর্যাদা এবং নিরাপত্তার সাথে আপনারা করবেন। চলাচলের সময় বিশেষ করে পিক আওয়ারে বড় শহরগুলাতে, রাজধানী সহ আমরা শুধু মহিলাদের জন্য ইভিনিং বাস সার্ভিস চালু করব ইনশাআল্লাহ। পুরুষরা হাঁটতে পারবে, সাইকেল চালাতে পারবে, বাইক চালাতে পারবে, তারা পাবলিক ট্রান্সপোর্টে ঠেলাঠেলি করে উঠতে পারবে, কিন্তু আমাদের মায়ের মর্যাদা আমাদের জীবনের চেয়ে বেশি। আমরা চাই না আমাদের মায়েরা ওই রকম বিব্রতকর পরিস্থিতিতে পড়ুক। তাদের জন্য মর্যাদার সাথে চলাচলের ব্যবস্থা ইনশাআল্লাহ করে দেওয়া হবে। সরকারি যে সমস্ত ডাবল ডেকার বাস আছে, একটা তলা অর্থাৎ নিচতলা, মায়েরা উপরে উঠতে গিয়ে কষ্ট হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে, নিচতলাটা তাদের জন্য সংরক্ষণ করা হবে ইনশাআল্লাহ। পুরুষরা কষ্ট করে, আমরা উপরের তলায় বসবো, কোনো অসুবিধা নেই। জায়গা না পাই হাঁটবো, রিক্সায় চড়বো, বাইক চালাবো, তাও মাদেরকে আমাদের মর্যাদা দেখাতে হবে। কারণ আমরা বিশ্বাস করি, গভীরভাবে বিশ্বাস করি, কলিজা দিয়ে বিশ্বাস করি, আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মর্যাদা বেশি। আচ্ছা, এইখানে কেউ আছেন যিনি বাপের পেট থেকে দুনিয়ায় এসেছেন? থাকলে হাত তোলেন। নাই। আচ্ছা, ঠিক আছে, বাপের পেট থেকে আসলেন না, দুনিয়া আসার পরে বাপের বুকের দুধ খেয়েছেন যারা, তারা একটু হাত তোলেন। নাই। পারবেন? কোন পুরুষ একটা বাচ্চা গর্ভে নিতে পারবেন? কোন পুরুষ নিজের বাচ্চাকে বুকের দুধ দিতে পারবেন? তো মায়ের সাথে তুলনা করতে যাবেন কেন? মায়েদের তুলনা শুধু মায়েদের সাথে, অন্য কারো সাথে নয়।
এই মায়ের জাতিকে ইনশাআল্লাহ ন্যায় ইনসাফের বাংলাদেশ হলে তাদেরকে সম্মানের আসনে সর্বত্র বসানো হবে, তাদের প্রাপ্য মর্যাদা তাদের হাতে তুলে দেওয়া হবে। এইখানে জলাবদ্ধতা, খোলা ড্রেন, দুর্গন্ধ, অপরিচ্ছন্নতা, নদীর জীবন খতম, ময়লার ভাগাড় নদীকে বানানো হয়েছে, এই সবগুলো আমাদের মাথায় আছে। দোয়া করবেন, আগামীতে আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই, ওই এলাকার যিনি কাউন্সিলর হবেন, যিনি মেয়র থাকবেন, এমপি যিনি হবেন, বৎসরে চারবার তাদেরকে এই নদীর পানিতে গোসল করানো হবে। যখন 3 মাস পর পর নদীর পানিতে গোসল করবেন, কারো জানা থাকবে না কোন দিন সেই ডেট, একই ডেটে সবাই না, ভিন্ন ভিন্ন ডেটে। কাজে এই নদীর পানিকে মুক্তার মতো পরিষ্কার রাখতে তারা বাধ্য হবে। যেই মেয়র, যেই জনপ্রতিনিধি এই দায়িত্ব পালনে ব্যর্থ হবেন, তাকে বরখাস্ত করা হবে। সমাজকে অসুস্থ রেখে কিসের মাতব্বরি আর তোমার নেতাগিরি? সমাজের দায়িত্ব যিনি পালন করতে পারবেন চৌকিদার হিসেবে, তার হাতেই সম্মানের চাবি তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এইভাবে জনপ্রতিনিধি হয়ে 5 বছরে একবার এসে দিনে রাত্রে 24 ঘন্টা দুই হাত দিয়ে শুধু সালাম দিয়ে যাবেন, বাজারে টুপির দাম বাড়াই দিবেন, তসবিগুলা হাতের মাঝে ঝুলবে, ওয়াক্তে বেওয়াক্তে নামাজ পড়া শুরু করবেন, জিতা বাপেরও কবর জিয়ারত করবেন, এগুলা বাদ দেন, এগুলা মানানসই না। হ্যাঁ, আপনি যদি আল্লাহকে ভয় করেন, নির্দিষ্ট কোনো ধর্ম যদি আপনি সম্মান করেন, অনুসরণ করেন, আপনি সারাটা বছর করেন। ওই রকম ইলেকশন আসলে মানুষের নরম কোনো অনুভূতিকে পুঁজি করার জন্য আপনি এই সময় কেন করবেন? আল্লাহর দরবারে দোয়া করি, 365 দিন প্রতি বছর পাঁচ ওয়াক্ত যেন আল্লাহ সবাইকে আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান, রমজান মাসে রোজার হক আদায় করার তৌফিক দান করেন। মদ থেকে, জুয়া থেকে, সন্ত্রাস থেকে প্রত্যেকটা মানুষকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করুন। সম্মানিত বন্ধুগণ, কথা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি আবারও বলবো, হা মানে আজাদি, না মানে গুলামি। 12 তারিখ হা হবে না না হবে? আর একটু জোরে বলেন, হা হবে না না হবে? যারা নার চিন্তা লুকে লুকে করছে, তাদের ভিতর কেঁপে উঠুক, সেই রকম করে হা বলেন, হা না না? মোবারকবাদ। প্রত্যেকটি ঘরে ঘরে জনে জনে হায়ের আওয়াজ তুলতে হবে ইনশাআল্লাহ। আমাদের সন্তানেরা তারই আওয়াজ দিয়ে গেছে, we want justice. সেই ন্যায় বিচারের জন্যই হা, শহীদদের রক্তের প্রতি সম্মান দেখানোর জন্য হা, জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান দেখানোর জন্য হা, 47, 71, 24-এ যারা লড়াই করেছেন তাদের প্রতি সম্মান দেখানোর নাম হচ্ছে হা।
সম্মানিত ভাইয়েরা, তারপরে 10টা দল আমরা একত্রিত হয়েছি। আমরা এক দল হিসাবে ময়দানে আসে নাই। কেন 10 দল একত্রিত হলাম? আমরা 10-এ মিলেই দেশটাকে গড়তে চাই। এমনকি নির্বাচনে আমরা বিভিন্ন পক্ষ এখন প্রতিদ্বন্দ্বিতা করছি। সবার প্রতি অনুরোধ, যুক্তির মাধ্যমে, শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আপনি ভোটারদের কাছে যান, কিন্তু কেউ কোথায় গায়ের জোর দেখানোর চেষ্টা করবেন না। আজকের জমানা বড় সতর্ক। আপনার ঘরের ডিভাইসও আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে, আপনি জানতেও পারবেন না। আমরা দুইটা অ্যাপস খুলছি জাতীয়ভাবে, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। একটা চাঁদাবাজদেরকে চিহ্নিত করার জন্য, আপনিও বুঝবেন না, চাঁদাবাজও বুঝবে না, কিন্তু সব রেকর্ড হয়ে যাবে এবং তার কমপ্লেনটা যথাস্থানে চলে যাবে। এইখানে কারো পরিচয় নিয়ে কোনো সমস্যা নাই, বিষয়টা একেবারেই অটোমেটাইজড, ভয়ের কোনো কারণ নাই। আর ভয় যদি থাকেও সেই ভয়কে আমরা জয় করব ইনশাআল্লাহ। 2 নম্বর অ্যাপস হচ্ছে আপনার এলাকার সমস্যার কথা। এটা আপনি অ্যাপস আপলোড করে আপনি পৌঁছে দিতে পারবেন, কারো দুয়ারে গিয়ে আপনাকে ঘুরতে হবে না ইনশাআল্লাহ। যার দরবারে পৌঁছবে এখন তার দায়িত্ব হবে এসে আপনার খবর নেওয়া। তিনি আসতে পারলে ভালো, না হয় তার মানুষ পাঠিয়ে খবর নেবেন, তাকে সেই দায়িত্ব পালন করতে হবে। আমরা 6 মাসে একবার নির্বাচিত হলে আমাদের সঙ্গীয় জনপ্রতিনিধিদেরকে জনগণের মুখোমুখি করব। তারা খোলা মনে জানতে চাইবেন তাদের অধিকার কোথায় লঙ্ঘন করা হয়েছে, কেন করা হয়েছে, কেন তাদের এই দাবিটা মানা হচ্ছে না, সমস্যা কোথায়, দেরি হচ্ছে কেন অথবা হচ্ছে না কেন, এটা জানার অধিকার তাদের থাকবে। আমরা ইশতেহারে যে সমস্ত কথা বলবো এগুলা সম্পর্কে জানার অধিকার থাকবে। থাকবে এই কারণে যে আমরা কারো নিজের বাপের টাকায় এই দেশ চালাবো না, এই দেশ চলবে জনগণের টাকায়। যেই জনগণ তাদের টাকা দিয়ে দেশ চালাবে সেই জনগণের কাছে টাকার হিসাব অবশ্যই দিতে হবে। এই জনপ্রতিনিধির সম্পদেরও হিসাব দিতে হবে আর সরকারি ট্রেজারিরও হিসাব দিতে হবে, দুইটাই দিতে হবে। বলবেন যে অনেকেই তো বলে, করে না তো। ভাই, আমরা যা বলি করার চেষ্টা করি। আমরা 5 তারিখ বলেছিলাম আমরা কোনো প্রতিশোধ নেবে না। আপনারা বলেন কারো কাছ থেকে আমরা প্রতিশোধ নিয়েছি? বলেছিলাম মামলা বাণিজ্য করব না, আমরা করেছি? বলেছিল আমাদের লোক চাঁদাবাজি করবে না, করেছে? বলেছিলাম যে কারো ইজ্জতের পর হাত দিবে না, দিয়েছে? আমরা কথা যখন আজ রেখেছি কালও রাখবো ইনশাআল্লাহ। আর যারা এখনই রাখতে পারছে না, আমি আল্লাহর দুহাই দিয়ে বলি, এদেরকে মোটেই বিশ্বাস করবেন না। আজই রাখতে পারে না, কালকে রাখবে কিভাবে?
আমি জানি বাংলাদেশের মানুষ সচেতন, কে আসল মানুষ আর কে ভেজাল মানুষ বাংলাদেশের জনগণ এটা বুঝে। আসুন, 12 তারিখ এই 10 দলের যাকে যেখানে আমরা প্রতিনিধি হিসাবে দিয়েছি সংসদে প্রতিনিধিত্ব করার জন্য, আপনারা সেই ন্যায় ইনসাফের পক্ষে অবস্থান গ্রহণ করুন, আজাদির পক্ষে অবস্থান গ্রহণ করুন, গণমানুষ।